সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই জাগরণ যে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সে অনুষ্ঠানে যারা দীর্ঘ সময় ধরে শুনেছেন, উপস্থিত থেকেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমরা গত এক মাস ব্যাপী সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এলাকা, জেলা, উপজেলাগুলোতে আমরা এই জুলাইয়ের যে লড়াই, সে লড়াইকে নতুন করে স্মরণ করিয়ে দিতে অনেকগুলো কর্মসূচি আমরা নিয়েছিলাম। তার সমাপনী সমাবেশ আজকে রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত হলো। আপনারা জানেন যে এখন থেকে এক বছর আগে এদেশের তরুণ যুবক, ছাত্ররা, নারীরা, শ্রমজীবী মানুষ, তারা এক বড় লড়াই, বড় ইতিহাস তারা রচনা করেছিল। আপনারা জানেন, গত 16 বছর আওয়ামী শাসন আমলে যে দুঃশাসন আমরা দেখেছি, সেখানে মানুষের কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, আয়নাঘর, গুম, খুন, সন্ত্রাস, দখলদারিত্ব সমস্ত কিছু আমরা দেখেছি। আমরা দেখেছি সেখানে বুয়েটে আবরার ফাহাদকে কী করে ছাত্রলীগ পিটিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি মানুষের ভোটাধিকার কীভাবে হরণ করা হয়েছে। আমরা দেখেছি কীভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের দখলদারিত্ব এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, তার বিরুদ্ধে মানুষ লড়াই করেছে। সে লড়াইয়ের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতন হয়েছে। বন্ধুগণ, আমাদের স্বপ্ন ছিল শুধুমাত্র হাসিনাকে তাড়াবো, শুধু এটা নয়, একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন সেদিন আবু সাইদ, মীর মুগ্ধ, ফারহান ফাইয়াজরা দেখেছিল। আপনারা জানেন, আবু সাইদ সেদিন বুক টান টান করে দাঁড়িয়েছিল গুলির সামনে। আবু সাইদ শহীদ আত্মদান করেছে। কিন্তু আমাদের সামনে একটা বড় আকাঙ্ক্ষা, একটা গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা আমাদের সামনে আবু সাইদ, মীর মুগ্ধরা রেখে গিয়েছে। ফলে আমরা বিশ্বাস করি আমাদের লড়াই শেষ হয়নি। জুলাইকে বারবার আমরা স্মরণ করব এবং লড়াইকে আমরা এগিয়ে নেব। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে, তাদের দায়িত্ব ছিল, অনেকগুলো দায়িত্ব তাদের পালন করার দরকার ছিল, অথচ তারা তা করেনি। জুলাইয়ের পর আমরা দেখেছি গত এক বছরে নারীদের ওপর যে অত্যাচার।